আমার ভাবনা আপনি ভাবতে যাচ্ছেন কেন?
হ্যাঁ, কারণ ভাবতে বাধ্য হচ্ছি। রোশনাই, তুমি একটা খুব ডেলিকেট সিচুয়েশনের মধ্যে ছিলে, ওখান থেকে তোমাকে এখানে নিয়ে আসা হয়েছে। আমার বাড়ির লোকজন প্রিপেয়ার্ড ছিল না, আর তাছাড়া গরিমার মাও এর সাথে জড়িয়ে আছে, তাদের সাথে তো তোমার সম্পর্ক খুব একটা ভালো না। আমাকে সব দিক থেকে অনেক কিছু ফেস করতে হচ্ছে রোশনাই, আর তার ফল তোমাকে ভুগতে হচ্ছে। অ্যাটলিস্ট আমি তোমাকে একটা শেল্টার দিতে পেরেছি, কিন্তু বাকিটা তো তোমাকে দিতে হবে।
আর আমি কি দেবো আপনাকে? আপনাকে দেওয়ার মতো আমার কাছে কিচ্ছু নেই।
অফকোর্স আছে, তুমি তোমার লেখাপড়া কমপ্লিট করবে রোশনাই। রোশনাই, আমি জানি ডান্সে তোমার কতটা পোটেনশিয়াল আছে, আমি চাই তুমি আরো।
থাক স্যারজি, সবার জন্য সব হয় না।
রোশনাই, জীবনে অনেক স্ট্রাগল থাকে, কিন্তু সেই স্ট্রাগলটাকে তো ওভারকাম করতে হবে, পিছিয়ে গেলে তো চলবে না। আর দেখো রোশনাই, আমি তোমাকে একটা কথা বলেছিলাম, আমি সব সময় তোমার পাশে থাকবো, তাই নাচের ব্যাপারেও আমি তোমাকে হেল্প করব।
আপনি প্লিজ আর আমার জন্য কিছু করবেন না, তাতে হয়তো আপনার কিছু যায় আসবে না, কিন্তু আপনি আমার সাহায্য করলে তার জন্য আমাকে।
রোশনাই, আমি এমন কিছু করব না যাতে তোমাকে দুটো কথা শুনতে হয়। আরে সবাই যদি জানতে পারে যে তোমার নাচে পোটেনশিয়াল আছে, তাতে অন্যায় কি? What's the problem? Roshnai, আমি চাই তুমি অনেক উন্নতি করো, তুমি অনেক বড় হও, তুমি মাথা উঁচু করে বাঁচো। সত্যি আমার মনে হবে যে তুমি যদি জীবনে দাঁড়িয়েছো, তুমি যদি নাম করতে পেরেছো নাচে, তাহলে এতে আমার কৃতিত্ব আছে।
আপনি তামাশা করছেন আমার সাথে? অবশ্য আমার সঙ্গে তো তামাশা করাই যায়।
Roshnai, don't misunderstand me please. হ্যাঁ, আমি মানছি মাঝে মাঝে আমাকে চুপ থাকতে হয়, কিন্তু তার মানে তো এই নয় যে তোমার প্রতি আমার যে ইন্টেনশন আছে সেটা পাল্টে যাবে। রোশনাই, আমি সব সময় তোমার ওয়েলউইশার হয়ে থাকবো, অলওয়েজ। আর আমি চাই তুমি অনেক বড় হও, তুমি অনেক উন্নতি করো রোশনাই, সিরিয়াসলি। দেখো রোশনাই, আমি আর কিছু শুনতে চাই না, তুমি আজ থেকেই লেখাপড়া করবে, আর বইয়ের লিস্ট তুমি আমাকে দেবে, কেমন? নিজের হাত দিয়ে না দিতে পারলে কারোর হাত দিয়ে পাঠিয়ে দেবে, কিন্তু ওটা আমার চাই। দেখো রোশনাই, আমি আর কিছু শুনতে চাই না, তুমি আজ থেকেই লেখাপড়া করবে, আর বইয়ের লিস্ট তুমি আমাকে দেবে, কেমন? নিজের হাত দিয়ে না দিতে পারলে কারোর হাত দিয়ে পাঠিয়ে দেবে, কিন্তু ওটা আমার চাই।